তো এই যে চলে এসেছে বার্থডে বয়, কোম্পানির থেকে কাজ করে বাড়ি এসে ঘুম ঘুম চোখে এবার বার্থডের কেক কাটবে। চলো কেটে ফেলো বার্থডের cake. Happy birthday to you, happy birthday. Howrah station পর্যন্ত যে ট্রেন, তো সিএসটি টু হাওড়া, তো সেটাই আজকে তোমাদেরকে আমি জার্নিটা শেয়ার করব। তো চলো আমরা কিভাবে কি কি কাটালাম। আর আমাদের কিন্তু এসিতে টিকিট ছিল, থার্ড এসিতে। তো তোমরা যদি আর কি এরকম অনেকটা দূর জার্নি করো তাহলে অবশ্যই গরমকালে এসি টিকিট বুক করো। আর কি কি ফেসিলিটি আছে সব কিছু আজ তোমাদের এই ব্লগে আমি শেয়ার করব আর কি। পুরো জার্নিটা তোমরা দেখতে পাবে আর আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখলে সবাই আমরা ফুচকা আর কি সিঙ্গারা খেলাম, তারপরে হাজব্যান্ড বেরিয়ে গিয়েছিল, হাজব্যান্ডের নাইট শিফট ছিল বলে। আর ভালো আছো। তো এখন চুল রুক্ষ আর কি অন্যরকম দেখছো। তো বাইরের আবহাওয়া আজকে সত্যি মনোরম, কারণ মেঘলা করেছিল, রোদ্দুর বার হয়নি। এদিকে মনে হচ্ছিল যে বৃষ্টি হয়েছে, চারিদিকে ভিজে ভিজে লাগছিল। তো অনেকটা দূরই আমরা চলে এসেছি। আর আমাদের ট্রেন যেন তো 3.5 ঘন্টা লেট ছিল। তো যেটায় আমাদের রাত 1টায় পৌঁছানোর কথা, সেখানে আমরা এখনও পৌঁছাতে পারিনি, কারণ বললাম না যেহেতু লেট ছিল। তো তারপরে ওয়াশরুম থেকে চলে এসেছি ব্রাশ করে ফ্রেশ হয়ে। আর এই দেখো এখানে বসে আছি, সকালে কিছু নাস্তা করেছি। তো মেয়েও বসে আছে দেখো। আর বাইরে দেখতে বেশ ভালো লাগছে, সবুজ সবুজ চারিদিকে। আর অনেকটা দূর চলে এসেছি, হাজব্যান্ডের জন্য মনটাও জানি কেমন করছে। তো এই ফার্স্ট টাইম আমি মেয়ে হওয়ার পর একা জার্নি করছি হাজব্যান্ড ছাড়া, তো সেই জন্য একটু একা একাই মনে হচ্ছে। আর কি করব, যেহেতু বছর একবার মায়ের কাছেও যেতে ইচ্ছা করে, কি করব, সেই জন্য চলে এলাম। আর এই দেখো আমাদের দুপুরের খাবার চলে এসেছে। তো আমরা যেদিন রাত্রে গাড়িতে উঠেছিলাম সেদিন খাবার নিয়েছিলাম। আর এই যে দুপুরের খাবার, এটা আমি ট্রেন থেকে নিয়েছি। রুটি দিয়েছিল আর পনির বা দিয়েছিল, পনির আর মটর, আর হচ্ছে ডাল ছিল, আলুর সবজি আর ভাত। তো এটাই ছিল দুপুরের খাওয়া দাওয়া। আর এই দেখো আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে আবার চলে এলাম বিকালবেলা। তো এখন দেখো সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে, আর দেখতে এতটাই সুন্দর লাগছে, এতটাই ভালো লাগছে, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর আমরা যেহেতু এসিতে আছি, তো সেই জন্য আর কি যেহেতু জানলার কাঁচ লাগানো থাকে, তো কাঁচটা অতটা আর কি ওরা ক্লিন করেনি যে আমি পুরোটা তোমাদেরকে শেয়ার করব। আর এই যে মেয়ে বসে বসে এখানে চিপস খাচ্ছে, টাইম পাস করছে, কি করবে, তো সেই জন্য ওইটা খাচ্ছে। আর বাইরের পরিবেশটা সত্যি এখন ভালো লাগছে, একটু সন্ধ্যা নেমে এসেছে। আর চলো দেখো সূর্য দেখা যাচ্ছে দূরে, অনেক মনে হচ্ছে যে আমরা টিভিতে যে সিনারিগুলো দেখি ঠিক তেমনই লাগছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
খাও, তুমি চিপস খাও।
তো বন্ধুরা, এখন আমি চুল কেটে এসেছি, তো ওই জন্য আমার চুল ছোট ছোট লাগছে দেখি। দেখেছো? এখন আমি চিপস খাচ্ছি।
গুড ইভিনিং বলবো না কি বলবো, তো এখন বাজে রাত 10টা। তো যেহেতু রাত প্রায় হয়ে গিয়েছে, তো আর এখন দিয়ে গিয়েছে আমাদের রাতের খাবার। তো আজকে যেহেতু ট্রেনে সেকেন্ড দিন, তো সেই জন্য আজকে দুপুরে আর রাত্রে খাবার কিনে নিয়েছি। আর এখন কিন্তু খাবার গরম আছে, আগের থেকে ট্রেনে কিন্তু এখন খাবার অনেকটাই ভালো দেয়, একটু আর কি ঝাল কম থাকে, যেহেতু সবাই খায়, অনেক বাচ্চারাও খায়, তো সেই জন্য না হালকা একটু ঝাল থাকে, বেশি একটা ঝাল থাকে না। তো রাতে নিয়েছিলাম রুটি, আর দিয়েছিল ডাল, আলু চচ্চড়ি, আর দিয়েছিল হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর হচ্ছে আর ওই যে চানা ছোলা বড় বড় পাওয়া যায় সেগুলো দিয়ে আলু দিয়ে তরকারি, আর দিয়েছিল সোনপাপড়ি। তো এটা এবার এই দেখো আমি এবার খেয়ে নেব, আর মেয়ে বসে আছে, আমি খাওয়ার পরে তারপরে ওই যে মেয়ে বসে আছে, তো ওকে খাইয়ে দিয়েছি, খাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে একেবারে চলে এসেছি, আমাদের বিছানাও রেডি। আর এসিতে টিকিট কাটলে কি হয় বলো তো, বালিশ আর একটা চাদর আর দুটো চাদর আর একটা কম্বল ওরা দিয়ে দেয়। তো যারা বাড়ি থেকে নিয়ে যাবে না তাদেরও কিন্তু অনেকটাই সেফ হবে। আমরা বাড়ি থেকে প্রত্যেকবারই নিয়ে যাই, তো এবার আর ইউজ করিনি যেহেতু ছিল বলে। আর উপরে ভাই শুয়েছে, আর ইনি হচ্ছে পয়সা নিতে এসেছে। আমরা দুপুরে আর রাত্রে যে খাবার নিয়েছিলাম, আর এবার আমরা শুয়ে যাব, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো দেখো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আজ হচ্ছে তৃতীয় দিন, তো আজ হচ্ছে 13 এপ্রিল, আমরা উঠেছিলাম 11 এপ্রিলে। আর এই দেখো আমাদের লাগেজ সমস্ত কিছু উপরে তোলা হয়ে গিয়েছে, তো আমাদের নামানোর সময় চলে এসেছে। তো এই দেখো আমরা ধীরে ধীরে হাওড়ায় এন্ট্রি করব। তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনের কাছাকাছি। তো তারপরে চলো, এই দেখো আমরা নেমেও গিয়েছি। নেমে আমরা একটা কুলি নিয়েছিলাম, কারণ আমাদের অনেক ব্যাডিং ছিল, অনেক ব্যাগ ছিল, তো সেই জন্য। আর এই যে আমি যাচ্ছি, মাসি আগে মেয়েকে নিয়ে যাচ্ছে, আর ভাইও যাচ্ছে, আর সামনে কুলি ছিল।
তো এই দেখো আমরা যেহেতু আমাদের 17 নম্বর প্ল্যাটফর্মে আর কি নামিয়েছিল, তো তারপর আমরা 21 নম্বরে আমাদের এটা রিজার্ভ গাড়ি বাড়ি থেকেই হাজব্যান্ড করে দিয়েছিল আর কি, তো সেটাই চলে এসেছে। আর মেয়ে আর মাসি উঠে গিয়েছে, আর আমি না একটু দাঁড়িয়েছিলাম, কারণ আমার বোনের তো বিয়ে হয়ে গিয়েছে, তোমাদেরকে জানিয়েছি। তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে, বিয়ে হয়ে গিয়েছে কিছু প্রবলেমের জন্য, তো আর কি সেই জন্য বোনের সাথে একটু দেখা করব বলে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে বোনের সাথে দেখা করার পরে সেটার আমি বেশি ক্লিপ নিতে পারিনি। তো এই দেখো এখানে আমরা গাড়িতে উঠে গিয়েছি। জানি না আমার ফোনটা হ্যাং করছিল, অনেক ক্লিপই আমি নিয়েছিলাম কিন্তু বেশিরভাগ ক্লিপ দেখলাম ডিলিট হয়ে গিয়েছে। তো সরি, তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। যখন বোনের সাথে আবার নেক্সট টাইম দেখা হবে তখন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর দূরে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। তো কতদিন পর দেখলাম, এক বছর পর। আগের বছর এসেছিলাম সেই দেখেছিলাম, আর এবছর এলাম তাই দেখলাম। যারা প্রবাসী বন্ধু তারা তো দেখতে পাও না, যখন আসো তখন দেখো ঠিক আমার মতোই। তো আজ আমি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। হাওড়া ব্রিজ আমরা সবাই নাম শুনেছি, সবাই জানে। তো সেই হাওড়া ব্রিজের নিচ দিয়েই আমরা এবার যাব। তারপরে চলো আমাদের।
বন্ধুরা, আমরা বাড়ি এসেছি হচ্ছে আর কি চড়কের শেষের দিন, মানে যেদিন চড়ক শেষ। তো এই দেখো এখন কি সুন্দর ধান আর আকাশটা কেমন লাল লাল লাগছে, বেশ ভালো লাগছে। এখন বাজে 6:45, তো গুছিয়ে নিয়েছি। আর এই যে পিছনে দেখছো এটা হচ্ছে আমার মাসির বাড়ি। আমার শ্বশুর বাড়ি আর মাসির বাড়ি প্রায় এক জায়গায়, আর আমরা থাকিও কিন্তু এক জায়গায় মুম্বাইতে। তো মাসি আর কি আমি আর ভাই আর মেয়ে আমরা এই কজনা যাব হচ্ছে একটু খোলাপোতায়। আমার শ্বশুর বাড়ি হচ্ছে চাঁপাপুকুর খোলাপোতা, বসিরহাট খোলাপোতা। তো এই দেখো মাসিদের ঘর, তো সামনে আবার আম গাছ আছে, তো মাসি গুছিয়ে নিয়েছে। আমরা যাব এবার একটু খোলাপোতায় কিছু পয়লা বৈশাখের কেনাকাটা করতে। তো চলো আর কি কি কেনাকাটা করব যদি পারি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, আর যদি না পারি কি কি কিনেছি তোমাদেরকে শেয়ার করব, কারণ মুম্বাইতে আমি শেয়ার করার সত্যি সময় পাইনি, তো সেই জন্য শেয়ার করতে পারিনি। আর এই দেখো চলে এসেছি কেনাকাটা করার পরে আর কি, যেখানে চড়ক শেষ দিন সেখানে। তো আমার শ্বশুরবাড়ির এখানে যেহেতু চড়কও হয় আর মন্দির আছে, মায়ের মন্দির আছে, তারপরে শিব ঠাকুরের মন্দির আছে, তো সেখানে এটা হয়। তো চলো তোমরা দেখতে থাকো।
ভয় পাচ্ছে তো, দেখো ছাড়বে না, দেখো ভয় পাবে, ও ছাড়বে না।
তো বন্ধুরা আজকে চড়কের ব্লগ দেখে ভিডিওটা স্টপ করছি। টাটা, আবার কাল দেখা হবে, বাই।